গতকাল শুক্রবার ছিল এবং শুক্রবারের ভিডিওটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি এবং কি কি রান্না করেছি, কি কি করলাম, টুকটাক সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? তো সকালবেলা ঘুম থেকে উঠে খুব সুন্দর ফুলের ঘ্রাণ সুবাস গ্রহণ করে নিয়ে চলে আসলাম ছাদে টুকটাক শব্দ শুনে। এসে দেখি আমার হাজব্যান্ড এবং আয়াজ আলফাজোরা এখানে মুরগির জন্য নতুন করে ঘর তৈরি করছে। আমার হাজব্যান্ডের একটাই কাজ, তার ঘুম থেকে উঠেই সকালে ঘুম থেকে সে ছাদে চলে যাবে। তো ছাদে যে এখন আবার নতুন করে আমদানি হয়েছে মুরগি পালন করা। তো যাই হোক, এখানে নতুন করে একটা ঘর তৈরি করছে দেখতে পাচ্ছি। তো ওই ঘরটা আসলে অনেক উঁচুতে হয়ে গেছে, মানে ডিম মুরগিতে ডিম দিলে সেটা আমি আসলে আনতে পারি না, নিতে কষ্ট হয়। আমার হাজব্যান্ড ছাড়া আসলে কেউই পারি না, সিঁড়িতে উঠতে আমার ভয় লাগে। তো যাই হোক, এখানে নতুন করে তৈরি করছে ঘর। তো আমি আসার পর সে আমাকেও কাজে লাগিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ডের একটা বদভ্যাস আছে, যেটা আমি যখনই তার সামনে আসি তখনই সে একটা পর একটা খালি আসলে কাজের হুকুম দিতেই থাকে। এই যে দেখতে পাচ্ছেন, তার সামনে থাকার পরে সে অলরেডি আমাকে দুটো কাজের হুকুম দিয়ে ফেলেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আলফাজ গাছে পানি দিচ্ছিল। তো অবশ্য আমি ওকে জিজ্ঞেস করছিলাম তুমি কি করো, বলছে গাছে পানি দিয়ে তুমি দেখতে পাচ্ছ না। আসলে তো আমি দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, আমি এখন নিচে চলে যাব, যেহেতু আমি রান্নাবান্না করব। ওই যে দেখতে পাচ্ছেন, মানে তার সামনে থাকা মানেই হচ্ছে তার তাকে হেল্প করা। তো যাই হোক, অবশ্যই হেল্পটা করতে হবে, যেহেতু সে মানে মাচা দিয়ে উপরে উঠেছিল আর এখান থেকে নিতে তার সমস্যা হচ্ছিল। তো যাই হোক, সেখানে আমি বেশিক্ষণ দেরি করতে পারবো না, আমাকে রান্নাঘরে চলে আসতে হয়েছে। আর যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারে আমার মানে রুটি পরোটা ভাজি এগুলোই আমি আসলে তৈরি করি।
রুটি
কিন্তু গতকাল রাতে আমার ছেলে বলেছিল সাদা বোয়া খাবে, বোয়া ভাত খাবে। তো আমি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমি বোয়াটা রান্না করব আর সিম ভর্তা করবো। তাই এখানে দেখতে পাচ্ছেন পাউরুটি ছিল, কলা ছিল, কিন্তু সেগুলো তারা খাবে না, তো বোয়া ভাত খাবে। আর এদিকে কিন্তু এটা দুপুরের ভিডিও। আমার ছেলে এখান থেকে মানে দক্ষিণা কিচেন থেকে খিচুড়ি আনিয়েছে।
দক্ষিণা
ওর খিচুড়ি খেতে নাকি অনেক মন চেয়েছিল, আর খিচুড়িটা কিন্তু আসলে অনেক মজার ছিল। তো যাই হোক, এখানে কচু শাক ভাজি করছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে। কচু শাক ভাজি কিন্তু আমি দুই রকমভাবে করেছি, পরেরটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে কিন্তু শুধু শুধু সাদা বোয়াটা খাচ্ছে, ও ভর্তা খাবে না আলফাস। আর আমরা কিন্তু সবাই টেবিলে বসে খাই না, আমরা কিন্তু ফ্লোরে বসেই খাই, আমাদের কাছে ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আমি কাতলা মাছের মাথাটা ভিজিয়েছি, এটা দিয়ে মুড়িঘণ্টা করব। মাছের মাথাটা কিন্তু বেশ বড়ই ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন গুঁড়ো চিংড়ি বের করেছি, এটা দিয়ে আমি বড়া ভাজবো, মানে পাকোড়া বানাবো। আর ওই চিংড়ি থেকে কিছু চিংড়ি বের করেছি, এটা আমি কচু শাক দিয়ে ভাজি করে নিব। আর এই মাছগুলো বের করেছি, এটা আমি বেড়ালের জন্য খাবার তৈরি করব। আর এখানে কচু শাক রেখেছি, কচু শাক দিয়ে চিংড়ি মাছগুলো ভাজি করে নিব। ভাত তো বসিয়ে দিয়েছি অলরেডি, আর ভাতটা বলকও চলে আসছে। আর মুগ ডালটা কিন্তু আমি অল্প আছে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, যেহেতু মুড়িঘণ্টা করবো। আর মুগ ডালটা ভালো মতো ভাজা না হলে কিন্তু ভালো লাগে না। তো ভাতটা কিন্তু এদিক দিয়ে বলক চলে আসছে। আর এদিকে কিন্তু মাছের মাথাটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি, কারণ ভালো মতো কষিয়ে তারপর আমি ডাল দিয়ে দিলাম। ডালটা দিয়ে ভালো মতো কষিয়ে আমি রান্না করে নিব। মুগ ডাল দিয়ে মুড়িঘণ্টা কিন্তু আমার খেতে ভালোই লাগে, আমার না আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। তো যাই হোক, মুড়িঘণ্টা তৈরি করে নিব। আর এখানে কচু শাকটা কিন্তু আমি ভালো মতো একটু মজিয়ে নিচ্ছিলাম, মজিয়ে নিয়ে। আর কচু শাকটা কিন্তু আমাদের সবারই আসলে খাওয়ার জন্য খাওয়ার মানে উপকার আমি মনে করি।
আর এখানে কিন্তু মুড়ি ঘন্টাটা ভালো মতো কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এখন বাকিটা রান্না কমপ্লিট করে নিব। শুক্রবার দিনটা আসলে আমি খুব ব্যস্ততার মধ্যে যাই আর কি, প্রচুর মানে সময় আর কি তাড়াহুড়ার মধ্যে আসলে কাটে। মুড়ি ঘন্টা খেতে আসলে কার কার পছন্দ কমেন্টস অবশ্যই জানাবেন, আমার কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এখানে কিন্তু চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছিলাম, কারণ ওই যে বললাম কচু শাকটা দিয়ে ভাজি করে নিব। তো যাক, চিংড়ি মাছটা কষানোর পরে কচু শাকটা দিয়ে দিয়েছিলাম, তো এখন আমি সেটা দিয়ে ভাজি করে নিচ্ছি। আমার ছেলে মেয়ে কিন্তু কচু শাক একদমই খায় না, ওদের পছন্দ না, কিন্তু অনেকবার বলেছি কচু শাকটা খাও, এটা কিন্তু আসলে অনেক উপকার। আর এখানে একটু লেবু রস ছিটিয়ে দিচ্ছিলাম যাতে গলায় যাতে না বসে। এদিকে আমার মুড়ি ঘন্টাটা হয়ে গেছে, আর এদিক দিয়ে চিংড়ি মাছের কচু শাক ভাজিটা হয়ে গেছে। আর এখানে আমি বোয়াল মাছের মাথা দিয়ে, মাছের পেটি দিয়ে, এখানে উস্তা দিয়ে কিছু হালকা করে রান্না করে নিয়েছি। আর এখানে মুরগি রান্না করছি, কারণ শুক্রবার মুরগি ছাড়া তো বাচ্চা বা মাংস ছাড়া তো ছেলে মেয়েরা খাবেই না, তো ওদের জন্য চিকেন রান্না করেছিলাম একটু আলু দিয়ে, তো সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে যে এখন আমি বোড়া ভেজে নিব, গরম গরম বোড়াগুলো সব ভেজে নিব। আর এখানে কিন্তু সব কিছু যে, যে আগের ভিডিওতে দেখেছেন আপনারা, এখানে বেসন, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এবং সরিষার তেল দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে সাথে ধনিয়া পাতাও দিয়েছিলাম। তো সুন্দর করে মাখিয়ে রাখার পর আমি গরম গরম ভেজে দিব। ভাতের সাথে গরম গরম পেঁয়াজু হোক বা গরম গরম পাকোড়া হোক, যেটাই হোক, খেতে কিন্তু ভালোই লাগে। আর মানে খালি খেতেও ভালো লাগে, কিন্তু ভাতের সাথে খেতেও ভালো লাগে। তো যাই হোক, এখন আমি একটা একটা করে সব পাকোড়াগুলো ভেজে নিব। আর শেষে বলছি, আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। এখন আমি পাকোড়াগুলো সুন্দর করে অল্প আছে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নিব। তো যাই হোক, শুক্রবারের রান্না আসলে আমার শেষ, কমপ্লিট করে ফেলেছি। তা আলহামদুলিল্লাহ মুরগিতে আরেকটা ডিম পেরেছে। এখন আমি মুরগির ডিমগুলো আসলে জমাচ্ছিলাম। তো সবাই দোয়া করবেন আমার জন্য যাতে সুন্দরভাবে বাকি দিনগুলো আমি কাটাতে পারি। আর এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করছি, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।